হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Tripti. Welcome back to my channel. I hope সবাই ভালো আছেন। আমার ভিডিওটি যারা দেখা শুরু করছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা। তো সকালবেলা আমরা সবাই নাস্তা করে নিয়ে নিচ্ছি। আজ পরোটা আর চা এনেছে বাইরে থেকে। আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি সকালের নাস্তা। তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম চুলায়, ভাতটা বলক চলে আসছে। এই ভিডিওটা শুক্রবারের ছিল, তাই শুক্রবারের দিন গরুর মাংস রান্না করা হবে। তাই মাংসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি পানি দিয়ে। তো তারপর পরিষ্কার করা হয়ে গেছে, 3-4 বারের মতো ধুয়ে নিয়েছিলাম। এবার যে পাতিলের মধ্যে মাংসটাকে রান্না করব সেই পাতিলের মধ্যে পানি ঝরিয়ে তারপর মাংসটাকে নিয়ে নিচ্ছি। আজ গরুর মাংসটাকে হাতে মেখে রান্না করব, তাই এখানে 2 কেজি পরিমাণ মতো মাংস ছিল। এখানে মাংসের পরিমাণ অনেক বেশি, তাই মশলাটাও বেশি বেশি ব্যবহার করব। 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 2 টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর 2 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে হাতে দিয়ে মেখে নিব। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন। হাত দিয়ে করলে মশলাটা মাখানো অনেক বেশি সুন্দর হয় গোস্তর সাথে। তাই এই তো মাখা হয়ে গেছে। আর আমি একটু পানি দিয়ে দিচ্ছি হাতটা ধুয়ে। এবার মাংসটাকে বসিয়ে দিচ্ছি চুলায়, ঢাকনা দিয়ে রান্না করে নিব। মিডিয়াম আঁচে রান্না করার পর বলক চলে আসছে। এই পর্যায়ে আমি সুন্দর করে লেড়ে দিব। আস্তে আস্তে রান্না করে নিব কষিয়ে সুন্দর করে। তো গরুর মাংসের থেকে অনেক বেশি পানি বের হয়েছে, দেখুন। আমি কিন্তু বেশি একটা পানি ব্যবহার করিনি, অল্প একটু পানি ব্যবহার করেছি। আর এভাবেই আমি কষিয়ে নিয়েছি পুরো আধা ঘন্টার মতো। তারপরে কষানোর পর দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে দিয়েও আমি 5-6 মিনিটের মতো কষিয়ে নিব। আমরা চেষ্টা করি গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করতে, এতে করে গরুর মাংস খেতে অনেক বেশি মজা লাগে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা গরম পানি ব্যবহার করেছি। মাংসটার মধ্যে গরম পানি ব্যবহার করলে অনেক বেশি টেস্ট ভালো আসে। ঝোল দেওয়ার পর পুরো আমি আধা ঘন্টার মতো চুলা রান্না করে নিয়েছি। তারপর গরুর মাংসটা হয়ে গেছে। তারপরে করলা ভাজি করে নিব। করলাটাকে লবণ দিয়ে সুন্দর করে কচলিয়ে নিব, এতে করে তিতাটা একদম চলে যাবে। করলাটা অনেক পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম।
তো তারপর ভাজি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব।
কচলাতে খুব কষ্ট হয়, চেষ্টা করবেন মোটা থেকে।
করলা ভাজিতে বেশি করে পেঁয়াজ দিলে খেতে অনেক বেশি মজা লাগে আর তিতা কম লাগে। তারপর পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে তারপর 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি করলাগুলি। এবার সুন্দর করে লাড়া দিয়ে দিব। তো ভাজিটা এভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে আর সবুজ হয়। তো তারপরে একবারে ঢাকনা দিব, এর বেশি আর ঢাকনা দিব না। ঢাকনা দেওয়ার পর 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে লাড়া দিয়ে দিচ্ছি। আর একবারে চুলার একই তাপ ছিল, বাড়াইও নাই কমাইও নাই। তো তারপর রান্নার পর অনেক বেশি থালা বাসন হয়ে গেছিলো, তাই থালা বাসনগুলি সবগুলি আমার বড় বোন ক্লিন করে নিচ্ছে। আর রান্না আমার বড় বোনই করে, আমি ভিডিও করি। তো আমরা সবসময় এই থালা বাসনগুলি ধুয়ে নেই রান্নার পরেই, কোনো সময় হেল্পিং হ্যান্ডের আশায় রাখে না, কারণ এতে করে অনেক বেশি জমে যায়। তারপর রান্না বাড়ার সব কিছু শেষ হওয়ার পর সবাই খাওয়া দাওয়া করে নেব। তাই তরকারিটি বেড়ে নিচ্ছি তো বাড়ির মধ্যে। আর মাংসের কালারটা অনেক বেশি সুন্দর আছে, আর এই গরুর গোস্তটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো তারপর সব কিছু খাবার আমি টেবিলে নিয়ে আসছি এক এক করে। যারা আমার সাথে আছেন এখন পর্যন্ত, তাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু বাসায় গরুর মাংস রান্না করা হয়েছে, তাই ভাবলাম দোকান থেকে পোলাও আর মোরগ পোলাও এনে নেই, খেতে ভালো লাগবে। তাই দুইটা হাফ মোরগ পোলাও আনা হয়েছে আর ঢেলে নিয়েছি। তারপরে এই যে খাবার দাবার আমাদের পুরো রেডি। আমাদের আজ দুপুরের মেনু ছিল গরুর মাংস, করলা ভাজি, মোরগ পোলাও আর সাদা ভাত, আর সাথে শসা লেবুও ছিল। তারপর দুপুরে আমরা সবাই খাওয়া দাওয়ার পর রেস্ট করেছিলাম অনেক। এখন সময় বিকাল 5টা। সন্ধ্যার পরে ডোনাটস বানাবো, তাই দোটাকে রেডি করে নিচ্ছি। 5 কাপের মতো আটা নিয়ে নিচ্ছি, 1.5 কাপ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দিব 3 টেবিল চামচের মতো ইস্ট। এবার সুন্দর করে মেখে নিব। তো ডোনাটসে অনেকে ডিম ব্যবহার করে, আমরা ডিম ব্যবহার করব না, আমরা এভাবেই সবসময় বানায় থাকি। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। এবার সুন্দর করে মেখে নিব। তারপর কুসুম গরম পানি দিয়ে আটাটাকে রেডি করে নিব। আটাটা রেডি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আটাটা পুরো 2 ঘন্টার মতো ছিল রেস্টে। তারপর দেখুন ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন আমি দোটাকে সুন্দর করে একটু মথে নিব।
তো মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি। এই আটাটা দিয়ে রুটি বেলে নিব তাই। আর দুই হাতের সাহায্যে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছি। এবার সুন্দর করে রুটি বেলে নেব, তাই একটু আটা দিয়ে দিচ্ছি। তো এবার সুন্দর করে রুটিটা বানিয়ে নিচ্ছি। যেহেতু ডোনাটসটা একটু মোটা মোটা টাইপের হয় তাই বেশি করে আটা নিয়ে নিচ্ছি। আর ডোনাটস বানাতে একদমই আমাদের কাছে সহজ মনে হয়, জানি না কার কাছে কি মনে হয়। এটা অনেকটাই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায় কাজটা যদি আটাটা অনেক আগে ছাড়িয়ে রাখা হয়। তো রুটি বানানো হয়ে গেছে, দেখুন আস্তে আস্তে করে। এই রুটিটা বানাতে অনেক বেশি ভালো লাগে, এটা অনেক নরম থাকে তাই। তারপর এটা আমরা একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, স্টিলের একটা গ্লাস দিয়ে। দেখুন আমরা অনেক ডোনাটস বানাই, সবসময় এভাবে বানায় খেয়ে থাকি, খেতে অনেক ভালো লাগে। ডোনাটসটা অনেকেই পছন্দ করে তাই। তো একটা রুটিতে পুরো 7-8টার মতোই হয়ে যায়। তো আমার ছিল 7টা হয়ে গেছিলো একটা রুটির মধ্যে দেখুন। তারপর একটা নোবেল দিয়ে মাঝখানে একটু ফুটি করে নিচ্ছি। হয়ে গেছে কাটা। তারপরে এবার প্লেটে তুলে নিব। ডোনাটসটা যখনই বানাই না কেন একটু বেশি করে বানানোর চেষ্টা করি। তো ডোনাটস ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা কুসুম গরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক এক করে ডোনাটসগুলি সব। আর ডোনাটস কিন্তু এভাবে বানিয়ে 5-6 দিনের মতো খাওয়া যায়, কোনো নষ্ট হওয়ার চান্স নেই, তাই বেশি করেই বানায় রাখি। তো ডোনাটস দেওয়ার পর আমি ডোনাটসটাকে উল্টিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একবারেই লোতে রাখবেন, একেবারে বাড়ানো যাবে না। রুটিটা যেহেতু মোটা করে বেড়েছি, এতে করে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। আর চকলেটটাকে গলিয়ে নিচ্ছি, চকলেটটাকে সুন্দর করে কেটে নিয়ে নিচ্ছি। এবার একটা ডাবল বয়ারের পানি গরম করে তারপর গলিয়ে নেব। তো এভাবে করলে আমাদের কাছে সহজ মনে হয়, ওভেনে দিলে অনেক বেশি ঝামেলা লাগে। তারপরে এই যে গোলানো হয়ে গেছে আর ডোনাটসটাও মোটামুটি হয়ে যাচ্ছে। তো আবারও উল্টে দিচ্ছি। ডোনাটসটা হতেও কিন্তু অনেকটাই সময় লাগে, কমসে কম 5 মিনিটের মতো সময় লাগে। তো তারপর ডোনাটসটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি তেল ছেঁকে সুন্দর করে।
তো ডোনাটসটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে দেখুন, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। মাশাআল্লাহ, ডোনাটসগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তারপরে চকলেটের সাথে দিয়ে দিব একটা একটা করে সুন্দর করে। আর এই ডোনাটসের মধ্যে টুটি পুটি ব্যবহার করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমাদের হাতের কাছে এখন টুটি পুটি ছিল না, তাই দিতে পারছি না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন টুটি পুটি দিতে। তো আজ আমাদের সন্ধ্যার নাস্তা এটাই ছিল। আর এই যে দেখুন মিনহা কি করতেছে, সাথে কিন্তু মেজবাও ছিল। ওরা দুজন এই খাবারটাকে অনেক বেশি পছন্দ করে আর চকলেটের অনেক বেশি পাগল। সব সময় এর কাজটা করে, একদম পুরো শরীরে চকলেট দিয়ে তলিয়ে ফেলে। আর মেজবাও ওই যে পাশে, ওরা দুজন সেম এই কাজটাই করে সবসময়। আজকের ভিডিওতে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।